আসসালামু আলাইকুম, সহজ রান্নাবান্নায় সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রুট কেক রেসিপি। বাড়িতে কিন্তু আমরা অনায়াসে ফ্রুট কেক কিন্তু বাড়ি বাহির থেকে কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত এবং অনেক মজাদারভাবে বানিয়ে নিতে পারি। বেকারি স্টাইলের কিন্তু অনেক বেশি পারফেক্ট হবে এই রেসিপিটি। আপনারা একবার বাড়িতে ট্রাই করলে বাইরে কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। তাহলে আর দেরি কেন, চলেন আমরা রেসিপিটি দেখে নিই। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি দুইটি ডিম। দুইটি ডিমের সাদা অংশ এবং কুসুমটা আমি আলাদা করে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে ভালো করে আমি বিট করে নিচ্ছি। আমাদের যখন ভালো করে বিট করা হয়ে যাবে, একটু ফেনা ফেনা যখন হয়ে যাবে, তখন আমি এখানে হাফ কাপ পরিমাণের সাদা চিনি ব্যবহার করছি। সাদা চিনিটাই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন এবং দেখতেই পেয়েছেন আমি অল্প অল্প করে দিয়েছি আর বিট করেছি। এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণের এখানে রান্না করার সাদা তেল ব্যবহার করছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা। এখানে ময়দাটা আমি অবশ্যই চেলে নেব, আপনারাও কিন্তু অবশ্যই চেলে নেবেন, নয়তো বা রেসিপিটি কিন্তু পারফেক্ট আসবে না। এবং ওয়ান ফোর্থ কাপ ময়দা দিয়ে এবারে ভালো করে চেলে এবং এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যেহেতু পাউন্ড কেক, এটা অত বেশি ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে নাড়তে হবে এমন কোনো হ্যাসেল নেই। তো এখানে আমরা একটু ভ্যানিলা এসেন্স দিয়ে এখানে এক চা চামচ পরিমাণের ভ্যানিলা এসেন্স দিয়ে মিক্সড করে নিয়ে এখানে এবারে আমরা ড্রাই ফ্রুট অ্যাড করব। ড্রাই ফ্রুটগুলোকে আমি ছোট ছোট করে কেটে একটি ময়দা ময়দার সাথে নিয়ে এটার সাথে মিক্সড করে নিয়ে আমি এবারে একটি কেক মোল্ডে এটাকে ঢেলে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ওপরে এভাবে এমন করে সাজিয়ে নিয়ে একটি চুলায় একটা প্যান গরম করে আগে থেকে ফ্রি হিট করে নিয়েছি। একটি স্ট্যান্ড দিয়ে এভাবে করে নিচে কাগজ বিছিয়ে এবং ঢাকনা ছিদ্রটি আমরা বন্ধ করে দিয়েছি। এবং চুলার আঁচটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চুলার আঁচটা ঠিক এরকম থাকবে। যখন এরকম করে ফুলে হয়ে যাবে তখন আমরা কি করে বুঝবো? এখন টাচ করলে কিন্তু আমি বুঝতে পারছি, তবু আপনাদের সাথে শেয়ার করছি। একটা চামচ কিংবা কোনো কিছুর সাহায্যে, কাঠির সাহায্যে আমরা এটা মাঝখান থেকে ছিদ্র করে দেখলাম। এটা যখন ক্লিন আসবে তখন আমরা এটাকে উঠিয়ে নেব। অনেক গরম, আমি যেহেতু ভিডিও করি সেহেতু আপনাদের সাথে গরম গরম অবস্থায় শেয়ার করছি। আপনারা অবশ্যই ঠান্ডা হলে এটা মোল্ড আউট করবেন, এতে করে আপনাদের রেসিপিটি, আপনাদের কেকটি ভাঙবে না। এবারে আমি দুই টেবিল চামচ এখানে চিনি নিয়ে নিয়েছি এবং চিনির সাথে একটু পানি মিশিয়ে চারিদিকে ঘুরিয়ে ফিরিয়ে একটি ব্রাশের সাহায্যে আমি চিনি পানিটাকে এটাকে মিক্স করে নিচ্ছি। এতে করে আমাদের কেকটা অনেক দিন পর্যন্ত ময়েস্ট থাকবে, ওপরে শক্ত ভাব আসবে না। আর আমি গরম গরমই আপনাদের সাথে কেটে শেয়ার করছি, আপনারা অবশ্যই ঠান্ডা করে নিয়ে কাটবেন। আমি যেহেতু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য গরম গরম কেটে আমি আপনাদের সাথে দেখালাম। আর এটা এত বেশি মজাদার হয়, আপনার বাচ্চারা কিন্তু একবার খেলে বারবার খেতে মন চাইবে, আর বাহির থেকে কিনে খাওয়ার কথা কিন্তু ভুলেই যাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফের ফলো বাটন প্রেস করে শেয়ার, লাইক, কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আর রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এটা কতটা বেশি পারফেক্ট আর কতটা বেশি সুন্দর হয়েছে। আর এ আর নয় বাড়ি থেকে আপনারা অস্বাস্থ্যকর কোনো কিছু কিনে খাবেন, আপনারা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে একদিন হলেও আমাকে জানাবেন। আমি আপনাদের ফিডব্যাকের অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ।